আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আগের ক্লাসে আপনাদের দেখিয়েছি কিভাবে সহজ নিয়মে একটা পেটিকোট কাটিং করতে হয়। সকল সাইজের জন্য একটা চার্ট বানিয়ে দিয়েছিলাম। আজকে সেই পেটিকোটটি আপনাদের সহজ নিয়মে সেলাই করে দেখাবো, যাতে আপনারা মনে রাখতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা আগের ক্লাসের কাটিং ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই কাটিং ভিডিওটা দেখবেন। কাটিং ভিডিওটা দেখলে আপনি সকল সাইজের পেটিকোটের হিসাব বুঝতে পারবেন।
যেহেতু এই পেটিকোটটি আটত্রিশ সাইজের, তো আমাদের এখানে বেলটা জয়েন দিয়ে বাড়ায় নিতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন, এখানে যদি আমি আটত্রিশ দেই, উনিশ দিক না আটত্রিশ, এখানে মোটামুটি আমার দুই পাশে তিন ইঞ্চি করে জয়েন করতেছে। তো সবার আগে জয়েনগুলো দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার জন্য আমাদের এই যে আমরা তিন ইঞ্চি পরিমাণে একটা কাপড় কাটিং করেছি, যদি আপনি কাটিং ভিডিওটা দেখেন তাহলে সহজেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন। সেজন্য অনুরোধ থাকবে কাটিং ভিডিওটাও দেখবেন। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা কোমরের বেলটা আগে ছয় ইঞ্চি দুই পাশে তিন ইঞ্চি করে বাড়ায় নেব, ঠিক আছে। তো এভাবে যখন আমাদের একুরেটভাবে জয়েন দেওয়া হবে, তারপরে এই যে কাঁচা অংশটুকু আছে এই সাইডগুলো এভাবে মোড়াই দিতে হবে। যখন আপনি চৌত্রিশের নিচে সাইজগুলো সেলাই করবেন তখন কিন্তু এগুলাতে পাড় থাকবে, বাইরে আর আপনার সেলাই দিতে হবে না, ঠিক আছে। তো বন্ধুরা লক্ষ্য করেন, সেলাই দেওয়ার পরে আমাদের কিন্তু উনিশ দুগুণা আটত্রিশ ইঞ্চি আমাদের কোমরের মাপটা চলে এসেছে। এখন আমাদের বেল্টের কাজ শেষ। এখন আমরা পার্টগুলা জয়েন দেব। তো লক্ষ্য করেন পার্টগুলো কিভাবে জয়েন দেবেন এবং কিভাবে জয়েন দিলে আপনার সহজ হবে। তো বন্ধুরা আমাদের ছয় কাট পেটিকোটে কিন্তু ছয়টা পার্ট থাকে, দুইটা পার্ট থাকে চওড়া এবং চারটা পার্ট থাকে চিকন। এই যে এই চারটা পার্ট কিন্তু আপনার চিকন, ঠিক আছে। আর এরকম দুইটা পার্ট থাকবে, এই পার্ট দুইটা আপনার সামনে একটা আসবে মিডলে এবং পেছনে একটা আসবে মিডলে। তো এটা আমরা কিভাবে সেলাই করব, এই যে চারটা পার্ট আছে এই চারটা পার্ট আমরা একটা একটা করে পার্ট দুই পাশে জয়েন দেব। তো আমি একটা পার্ট নিলাম, এখন লক্ষ্য করেন এক পাশে আছে আমাদের পার্ট আর এক পাশে কিন্তু পার্ট নাই, মানে এক পাশে আমাদের কোনাকুনিভাবে কাটিং করা আছে। তো এইদিক লক্ষ্য করেন আমাদের কিন্তু এই পার্টটাও কিন্তু কোনাকুনিভাবে কাটিং করা আছে। তো আমাদের এই কোনায় কোনায় মিলে যাবে, মানে মানে পাইপটা আপনার কিন্তু সাইডে চলে আসবে। তো এইদিক লক্ষ্য রাখতে হবে, অনেকেই কিন্তু এই পাইপটা এই দিক দিয়ে জয়েন দেয়, এটা কিন্তু আপনার পেটিকোট সেলাই করার নিয়ম না। পেটিকোট আপনার সব সময় এভাবে ট্যারসায় ট্যারসায় মিলে যাবে, ঠিক আছে। আর পাইটটা সবসময় আপনার সাইডে পড়বে। তো এটা সেলাই আপনারা সবসময় নিচ থেকে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা এই নিচের রাউন্ডটা সুন্দর করে কাটিং করে নেই, সেজন্য পরে আর আপনার নিচটা কাটিং করতে হবে না। আর আর যদি আপনি উপর থেকে সেলাই ধরেন তাহলে দেখবেন নিচে যদি একটু আপ ডাউন হয়ে যায় পরে আবার কাঁচি দিয়ে কাটিং করতে হয়, অনেক ঝামেলা। তাই সবসময় চেষ্টা করবেন নিচ থেকে সেলাই ধরতে, উপরে যদি একটু কম বেশি হয় এটা কিন্তু সমস্যা না। তো আমরা নিচ থেকে সেলাইটা ধরবো, যেহেতু আমরা সেলাই প্লাস হাফ ইঞ্চি পরিমাণে রাখছিলাম, তো আমরা হাফ ইঞ্চি দুধ দিয়ে এভাবে সেলাইটা ধরবো। তো একটা পার্ট এক পাশে জয়েন দেওয়ার পরে আর একটা পার্ট নিতে হবে। এই পার্টটারও ট্যারসা অংশে ট্যারসা পাশে সেলাই দিতে হবে, মানে কোনাকুনিটা কোনাকুনি পাশে থাকবে এবং পার্টটা আপনার কিন্তু এভাবে যখন আসবে তখন এটা সাইডে চলে যাবে, ঠিক আছে। তো এটা সেলাই দেওয়ার সময় এভাবে এর উপরে দেওয়ার পরে এটা কিন্তু এভাবে উল্টাই নিতে হবে, ঠিক আছে, তাহলে আপনার সেলাই দিতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই যে আমরা জয়েন্টগুলো দিলাম, যেহেতু পেটিকোটে আয়রন করা হয় না তাই নখ দিয়ে এভাবে সুন্দর করে এগুলো চেঁচে নিতে হয়। যদি আপনি সমানভাবে সেলাইটা নিয়ে আসতে পারেন তাহলে নখ দিয়ে যখন এভাবে হালকা করে চেঁচে নেবেন তখন কিন্তু অটোমেটিক আপনার কাপড়গুলো বসে যাবে। এরপরে যেহেতু আমরা এক পাশে দুইটা পার্ট জয়েন দিলাম, এখন আমরা এখানে কোমরটা চেক করব। আমাদের কোমর যেহেতু আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের অর্ধেক হবে উনিশ ইঞ্চি। তো এখানে লক্ষ্য করেন উনিশ ইঞ্চি হয়ে পৌনে এক ইঞ্চির মতো বেশি আছে। এই পৌনে এক ইঞ্চি আমাদের এক পাশে বা দুই পাশে সেলাই যাবে, এক পাশে হাফ ইঞ্চি, দুই পাশে হাফ ইঞ্চি করে দিলে আপনার কত হয়, এক ইঞ্চি। তো এখানে কিন্তু সেলাই দেওয়ার সময় এক ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে। একই নিয়ম ফলো করে আর একটা পার্ট সেলাই দিতে হবে। তো বন্ধুরা, পেটিকোটে কিন্তু এগুলোতে সব সময় একটা করে সেলাই দেওয়া হয়, দুইটা সেলাই দেওয়া হয় না। তো আপনি যদি দিতে পারেন দিবেন, কিন্তু নর্মালি এখানে আমরা একটা করে সেলাই দিই। এরপরে আমরা নিচ থেকেই কিন্তু আরেকটা পার্ট এখন জয়েন দেব। তো লক্ষ্য করেন এটা হলো আমাদের তিন কলি, মানে মাঝখানে বড় একটা কলি, দুই পাশে ছোট ছোট দুইটা কলি আমরা জয়েন দিলাম। এখানে আমাদের পার্ট হলো তিন পার্ট। আর একটা পার্ট এটা এখানেও কিন্তু সেম আছে তিন পার্ট, দুইটাই কিন্তু সমান হবে। এরপরে এই যে এটার কিন্তু সিধাটা উপরে রাখছি, ঠিক আছে, মানে এই যে জয়েন্টটা আর কি ভিতর পাশে দিলাম। আর একটা পার্ট উপরে উঠায় দেব। হ্যাঁ, নিচ থেকে যেহেতু আমরা সেলাই ধরতেছি, এটার এবার উল্টাটা উপরে রাখবো এবং সিধাটা ভিতরে রাখবো, তাহলে আমাদের সিধায় সিধায় কিন্তু মিলে যাবে। এখন আমরা এই সাইডের এক পাশের একটা সেলাই দিয়ে দেব।
এরপর বন্ধুরা আমাদের যা করতে হবে, এই যে এই পাশে আমাদের জয়েন হলো এবং এই পাশে মুখের এই অংশে আমাদের উপর থেকে ধরে উপর থেকে ধরে মোটামুটি সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পর্যন্ত একটা সেলাই দিতে হবে, যাতে এই জিনিসটা আপনার কাঁচা দেখা না যায়। যেহেতু আমাদের এখানে কোনো কাঁচা নাই, দুই পাশে পাড় আছে, তারপরও আমরা এভাবে হাফ ইঞ্চি পরিমাণে একটা সেলাই দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগে। তো বন্ধুরা এখন এখানে আমাদের বেলটা সেটিং করতে হবে। অনেকেই কিন্তু সঠিকভাবে বেলটা সেটিং করতে পারে না, কারো কারো বেল আবার এভাবে মানে কোচ খাওয়া যায়, মানে বাঁকা হয়ে যায়। কারো কারো এভাবে যদি আমরা সেলাই করার পর টেনে ধরি, দেখা যায় এই জিনিসটা প্যাঁচ খেয়ে যায়। তো সবার আগে আপনারা বেল্টে এভাবে কাট করে নেবেন, তাহলে নতুন যারা তাদের সুবিধা হবে, ছোট বড় আপ ডাউন এরকম হবে না। এই যে এখানে মিডল সেন্টার করে একটা আমি কাট করে নিলাম, তারপরে এটার মিডল সেন্টার করে আবার এই জায়গায় আরেকটা কাট করব, তাহলে আমার এখানে চার ভাগে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কাট করে নিতে হবে। এখন এইটা আছে, এটারও এভাবে ভাগ করে নিতে হবে। এটা দুই পাশটা সমান করে নিয়ে, যেহেতু আর এক পাশে সেলাই আছে এখানে আর দিতে হবে না, এবং এইখানে মিডল সেন্টার করে নিয়ে এখানে কাট করে নিতে হবে। এভাবে এভাবে মিডল সেন্টার করে নিয়ে বড় পাটটার মিডল সেন্টারে আর কি একটা ছোট করে কাট করে নিতে হবে। এভাবে কাট করে নেওয়ার পরে আমরা বেলটা এভাবে মেশিনে রাখবো এবং আমাদের অরিজিনাল পার্টগুলা, এটা কিন্তু সিধা পাশটা উপরে রাখতে হবে, এটাও সিধা পাশটা উপরে, এটাও সিধা পাশটা উপরে রাখার পরে এটা সমান করে আমরা ধরবো, কোনো জায়গায় যাতে সুচি বুচি না হয়। হাফ ইঞ্চি পরিমাণে সেলাই ধরে এখন সেলাই দিতে হবে। এভাবে দেখতে হবে আপনার এই যে এখানে যে আমি কাট করে নিলাম, এই কাটের সাথে আপনার উপরে পাটের এই খোটকা, মানে দুই কাট যদি সমান থাকে তাহলে আপনার কিন্তু বেল ছোট বড় হবে না, ঠিক আছে। এই এই দিকগুলো লক্ষ্য রাখবেন। যদি এখানে আপনি কোনোটা টানেন কোনোটা লুজ দেন, আর যদি এরকম যদি কাট না করেন তাহলে আপনার আপ ডাউন হয়ে যাবে, তখন কিন্তু আপনার বেলটা প্যাঁচ খেয়ে যাবে। তো এভাবে সাইডটা যখন কাট করে নিয়ে আপনি সেলাই করবেন নতুন অবস্থায়, তখন আর আপনার বেলটা প্যাঁচ খেয়ে যাবে না। তো এখন আমি এই জায়গায় সেন্টারটা ঠিক রেখে কাপড়গুলো সমান করে নিয়ে সেলাই দেব।
তো লক্ষ্য করেন এই পাশে কিন্তু আমার মানে কাটে কাটে মিলে গিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা লক্ষ্য করেন এই পাশে কিন্তু এটা মিলে গিয়েছে। এভাবে
তো এভাবে সেলাই দেওয়ার পরে এবার এটা উল্টা করে নিতে হবে। উল্টা করে নিয়ে এই যে সেলাইগুলো আছে এই সেলাইগুলো কিন্তু উপর পাশে রাখবে, ঠিক আছে? মানে এই সেলাইগুলা বেল্টের এই পাশে রেখে এবার নখ দিয়ে সুন্দর করে এভাবে চেঁচে নিতে হবে। এভাবে নখ দিয়ে চেঁচে নিলে আর কি আপনার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এভাবে চেঁচে নেওয়ার পরে এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণে এভাবে প্রথমে নখ দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। যেহেতু সুতি কাপড়, এভাবে ধরে আস্তে আস্তে যদি আপনি নখ দিয়ে ঘেগরেন তাহলে কিন্তু আপনার এটা ভাঙ্গা হয়ে যাবে। তো এভাবে আস্তে আস্তে পুরাটাই কিন্তু নখ দিয়ে ভেঙে নিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ করে। এরপরে বন্ধুরা এই জিনিসটা আপনার এর উপরে উঠাই দিতে হবে। তার মানে এখানে আপনার যখন উঠাই দিবেন তখন লক্ষ্য রাখবেন যাতে আপনার এই সেলাইটা দেখা না যায়, এই সেলাইটা ঢেকে দিতে হবে। হ্যাঁ, এই বেল্ট একটা সার কিন্তু আপনার বেশি সেলাই দেখা যায় না, বেল্টের সেলাইটা এবং নিচের সেলাইটা দেখা যায়। এই দুইটা সেলাই যদি আপনি ঠিকভাবে দেন তাহলে কিন্তু আপনার ফিনিশিং সুন্দর আসবে। তো এই সেলাইটা দেওয়ার সময় একটু স্লো বা আস্তে আস্তে দিতে হবে, তা না হলে যদি কোনো জায়গায় পড়ে যায় বা কোনো জায়গায় বাঁকা হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো লক্ষ্য করেন এই সেলাইটা যখন দেব তখন এভাবে আস্তে আস্তে সেলাইটা ধরবো। এরপরে আমরা দেখব আমাদের বেলটা কোনো জায়গায় যাতে পেস না খায় সেজন্য এভাবে সুন্দর করে নিতে হবে। নেওয়ার পরে এই সেলাইটা ঢেকে দিতে হবে। হ্যাঁ, তারপরে বেল্টের মুখে মুখে সেলাইটা দিতে হবে। এই যে আমি একটা সেলাই সুন্দরভাবে দিয়ে নিলাম। এখন যদি আমি যদি বেলটা টানি দেখেন কোনো জায়গায় প্যাচ খায় নাই কিন্তু, ঠিক আছে? দেখেন পুরাটাই কিন্তু সুন্দরভাবে বসে গিয়েছে। এখন এখানে আরেকটা সেলাই দিতে হবে। এই সেলাইটা কিন্তু আপনার এভাবে আপনার ফিট থেকে একটু দূরে, মানে আপনার তিন সুত পরিমাণে এই সেলাইটা দিলে ভালো হয়। হাফ ইঞ্চি দিলে আর কি অনেকটা আর কি চওড়া হয়ে যায়। তো বন্ধুরা লক্ষ্য করেন এভাবে যখন সুন্দর করে আমাদের দুইটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে যাবে, এখন আমাদের এটা এভাবে দুই পাশে এক করে জয়েন দিতে হবে, ঠিক আছে? সায়ার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন এভাবে জয়েন দিয়ে নিচটা মোড়াই নিলে আপনার সায়া কমপ্লিট। তো এখন এখানে কত ইঞ্চি ফাড়া রাখবেন, অনেকে দেখা যায় তিন ইঞ্চি, অনেকে দেখা যায় চার ইঞ্চি ফাড়া রাখে। তো আপনারা এই যে জয়েন্টটা আছে জয়েন্ট থেকে ধরে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে ফাঁক যদি এখানে রাখেন তাহলে সুন্দরভাবে কমের সাথে সিটিং হয়ে যাবে। তো এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি পরিমাণে আইডিয়া করে একটা মাপ ধরলাম, ধরার পরে এখন এখানে টাক দিয়ে সেলাইটা আমরা ধরবো। হাফ ইঞ্চি পরিমাণে এখন সেলাইটা নিয়ে যাব।
তো বন্ধুরা, সাইডের সেলাইটা সব সময় দুইটা করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা যেটা করব, আমরা নিচটা দেখব আমাদের কোনো জায়গায় আপ ডাউন বা ঠোঁট ঠোঁট বাইর হয়েছে কিনা। তো দেখেন এই জায়গায় হালকা একটু ঠোঁট দেখা যাইতেছে, এটা আমরা হালকা একটু কাটিং করে দেব। সুতাগুলো সুন্দর করে কাটিং করব, এই ঠোঁটগুলো যাতে না থাকে। হ্যাঁ, এই ঠোঁটগুলো না থাকলে আপনার কিন্তু ফিনিশিং আরও সুন্দর আসবে, নিচটা অনেক গোল হবে। এরপরে বন্ধুরা আমাদের যেটা করতে হবে, এই যে লক্ষ্য করেন, এই জিনিসগুলো সাধারণত আমরা এভাবে ফেটে দিয়ে এটা নখ দিয়ে একটু চেঁচে দিই, দেওয়ার পরে এটা এবার মোড়াই দিতে হবে। প্রথমে কিন্তু আপনার এভাবে নখ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় এভাবে মোড়াই দিতে হবে। হ্যাঁ, যেহেতু এগুলো সুতি পপলিন কাপড়, তাই এগুলো কিন্তু নখ দিয়ে একটা এভাবে চেঁচান দিলে কিন্তু মোড়ানো হয়ে যায়। কাপড়টা যে আপনার নখ দিয়ে ভেঙে নিলাম, আর একটা ভাঙান দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণে, ঠিক আছে। সবার প্রথমে আমরা যে সেলাইটা দেব, এই সেলাইটা একবারে একটু মুখে মুখে দেব, তারপরে এর মুখ দিয়ে আরেকটা সেলাই দিতে হবে। তো এই সেলাইটা দেওয়ারও একটা নিয়ম আছে, যেহেতু নিচটা অনেক মানে রাউন্ড এবং উপরটা চিকন হয়ে যায়, যখন আপনি এভাবে আস্তে আস্তে সেলাই দিবেন তখন লক্ষ্য করবেন উপরেরটা অনেক লুজ হয়ে যাইতেছে এবং নিচেরটা অনেক টাইট হয়ে যাইতেছে। কখনো কখনো দেখা যায় প্যাচ খেয়ে যায়, অনেকের কিন্তু এই সমস্যা হয়ে যায়, এগুলো কিন্তু প্যাচ খেয়ে যায়। তো এই সেলাইটা দেওয়ার নিয়ম হইতেছে এভাবে নিচে একটা আঙ্গুল দিয়ে কাপড়টা টাইট করে ধরতে হবে, যাতে কাপড়টা কোনোভাবে লুজ না হয়। হ্যাঁ, এভাবে ধরার পরে উপরে কিন্তু এভাবে আরেকটা হাত দিয়ে কাপড়টা সুন্দর করে বসায় দিতে হবে। যদি আপনি নতুন অবস্থায় কাজ করেন তাহলে এভাবে ধরে যতদূর পর্যন্ত আপনার আর কি জিনিসটা আপনি কন্ট্রোলে রাখতে পারবেন ততদূর পর্যন্ত এভাবে নখ দিয়ে চেপে ধরবেন, ধরার পরে সেলাই করবেন। আবার এভাবে নখটা দিয়ে নিচে কাপড়গুলো টাইট করে ধরে উপরে কাপড়টা তখন অটোমেটিক কিন্তু বসে যাবে। লক্ষ্য করেন এভাবে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে এই নিচের সেলাইটা একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পেটিকোট সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের এখানে কোমরের জন্য ফিতা তৈরি করতে হবে। আমাদের যে কাপড়টুকু অবশিষ্ট থাকবে ওই কাপড় দিয়ে বানাতে হবে, যদি কম হয় তাহলে জয়েন দিতে হবে। আর ফিতাটা বানাবেন সব সময় এই যে অর্ধেক আছে এর ডাবল করে নিয়ে মোটামুটি এখানে আরও একটা কুর ফিতাটা দুই পাশে বেশি রাখবেন, হ্যাঁ, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এভাবে সেলাই করার পরে নখ দিয়ে সুন্দরভাবে চেঁচে নিতে হয়, এভাবে এগুলো সুন্দর করে চেঁচে নিতে হবে।
তো বন্ধুরা, যারা এই পেটিকোটটির কাটিং ভিডিও দেখতে চান তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কাটিং ভিডিওটা দেখবেন। আপনি যদি ওই কাটিং ভিডিওটা দেখেন, আমি আশা করব আপনি সকল সাইজের ছয় কাট পেটিকোট কাটিং করা শিখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ক্লাসে দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।